Birbhum portal.
বোলপুরের ষোলো নম্বর ওয়ার্ডের বাঁধগোড়া সবুজপল্লী এলাকায় একটি পরিত্যক্ত ব্যাগ ঘিরে বোমাতঙ্ক তৈরি হয়েছে এলাকায়। স্থানীয় মানুষজনরা দেখতে পান কয়েকজন ছেলে একটি ব্যাগ নিয়ে এসে তাদের বাড়ির পিছনে এই ব্যাগটি ফেলে চলে যায়। কী কারণে ব্যাগটি ফেলে গেছে বা কোনো অন্য কোনো অভিসন্ধি আছে কি না সমস্ত খতিয়ে দেখার চেষ্টা করছে বোলপুর থানার পুলিশ। যদিও পুলিশকে খবর দেওয়া হয়েছে এবং বোম স্কোয়াডকে খবর দেওয়া হয়েছে। আতঙ্ক রয়েছে বাঁধগোড়া এলাকায়।
এদিকে পিছন দিক থেকে এসে ব্যাগটাকে এখানে নামিয়ে রেখে দিয়ে আর এদিকে বেরিয়ে গেল। এদিকে ওদিকে তাকিয়ে একটু দেখলো, দেখে বেরিয়ে গেল। আমি ছুটে ধরার জন্য গেলাম একটু এগিয়ে, কিন্তু আমি আর পিছন করতে পারলাম, তাড়া করতে পারলাম না।
আপনাদের এলাকার ছেলে?
আচ্ছা, আমি চিনি না ছেলেটাকে, অপরিচিত।
অপরিচিত?
হুম।
তারপরে থেকে কি অবস্থা এখানে?
তারপরে এই তো সব লোকজনকে আমি একটু ডেকে সবাইকে বললাম, এই বাড়িতে বললাম, এই এই দিদিকে বললাম, তারপরে উনি আমাদের কাউন্সিলরকে বললে, তারপর আবার দাদাকে পাঠালেন, উনি আবার এসে সব ব্যবস্থা করলেন সবার জন্য।
কি মনে হচ্ছে, কি থাকতে পারে, কি আশঙ্কা করছেন?
কি মনে হচ্ছে দেখুন, না দেখলে তো বুঝতে পারবো না, এটা প্রশাসন দেখবে।
পুলিশকে খবর দিয়েছে?
হ্যাঁ, পুলিশকে খবর দেওয়া হচ্ছে, পুলিশ এসছে।
মানে এই ব্যাগ দেখে আপনারা আতঙ্ক হয়ে পড়েছেন তো?
সবাই একটা আতঙ্কে আছে এখানে, সবাই আমরা ফুল তুলি এখানে গাছে, পাড়া প্রতিবেশী সবাই আসে এখানে ফুল তুলতে, কি আছে বলা যাচ্ছে না।
দেখার মধ্যে ওই ছেলেটা এদিকে এসেছে, এসে এসে যখন দুটো কুল টুল কুড়িল, তারপরে কুড়িয়েছে, তারপরে ওদিকে লুকিয়ে লুকিয়ে তাকাতে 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 এসে এই জায়গাতে চারিদিকে তাকিয়ে এখানে নামিয়ে দিয়ে চলে গেছে। চলে যাওয়ার সঙ্গে সঙ্গে আমার বৌদিও দেখেছে, উনি দেখেছেন, ওনারা সঙ্গে সঙ্গে আমাকে ফোন করলো, বলে এই ব্যাপার হয়েছে, তুই তাড়াতাড়ি একবার এসো। আমি আর তখন থেকে এসে এবার দাঁড়িয়ে আছি। ঘটনাটা মুখ থেকে যা শোনা শুনলাম, আমি বললাম, বাচ্চা কাচ্চা সব রয়েছে, এ কখন হাত দিয়ে দেবে বলা যায় না, ভেতরে কি আছে, তো রিস্ক নিয়ে তো লাভ নাই। এইটুকুই দেখলাম। তারপর পুলিশকে ফোন করা করালাম, পুলিশ এলো, আবার আপনারাও এসেছেন, সব যতটা হয় সহযোগিতা করে এলাকা থেকে। এটা একটা চিন্তার বিষয় আছে, নষ্ট হয়ে গেল।
যে ফেলেছে তাকে কি
না না, ও উনিই দেখেছে, একমাত্র দেখেছে উনি। তারপর উনি ফোন করার পর আমরা এসেছি। আমি এসে দেখলাম তা না, এটা হাত দেওয়া ঠিক হবে না, প্রশাসনিক ব্যাপার, প্রশাসনিক বুঝবে। তারপরে পুলিশকে ফোন টোন করা করে।
আপনারা কি আতঙ্কিত হয়ে আছেন?
একশো বার, এটা তো হান্ড্রেড পার্সেন্ট। এই যে বাচ্চা কাচ্চারা আছে, বলা যায় না তো, এ তো আমার পাশে, এটা আমার বৌ- বৌদির বাড়ি। হ্যাঁ, বাড়িতে বৌদি থাকে, ভাইজি আছে, বলা যায় না, বাচ্চারা আছে। হ্যাঁ, ও ও পাশেও বাচ্চা টাচ্চা আছে। ও একদল ছেলে জুটে আছে, আমি সব তো ওইদিকে একবার তাচ্ছি, এদিকে একবার তাচ্ছি, মানে এরকম করে আগুন যাচ্ছে এক ঘন্টা ধরে। হ্যাঁ।